দেশে এলো তারেক রহমানের জন্য সেই বুলেট প্রুফ গাড়ি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেনা বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L C দুইশো পঞ্চাশ মডেলের গাড়িটি দেশে পৌঁছেছে। সেটির রেজিস্ট্রেশন ফিটনেস অনুমোদন হয়েছে। শুল্ক ও ভ্যাট পরিশোধের পর গাড়িটির মোট মূল্য দাঁড়িয়েছে দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা। বলা হচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জন্য গাড়িটি কেনা হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার টয়োটা কোম্পানির তৈরি ল্যান্ড ক্রুজার প্রাডো এলসি দুইশো পঞ্চাশ মডেলের হার্ড জিপ টাইপের গাড়িটির রেজিস্ট্রেশন দেওয়া হয়। নথি অনুযায়ী সাদা রঙের সাত আসনের জিপটি সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। রেজিস্ট্রেশন ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আটাশ বাই এক নয়াপল্টন। দুই হাজার আটশো সিসির জিপটি চলতি বছর জাপানে তৈরি হলেও এটি সংযুক্ত আরব আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে আমদানি করা হয়েছে। তেজগাঁও শিল্পাঞ্চলের এশিয়ান ইম্পোর্টস লিমিটেড গাড়িটি দেশে আনে। আমদানির বিল অব এন্ট্রির নথি অনুযায়ী দু হাজার আটশো সিসির এই জিপটির কেনা দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা দরে জাতীয় রাজস্ব বোর্ডের শুল্কায়ন করেছে। সেই হিসাবে বাংলাদেশি মুদ্রায় গাড়িটির ভিত্তি মূল্য দাঁড়ায় পঁয়তাল্লিশ লাখ উনত্রিশ হাজার একশো সত্তর টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে একচল্লিশ হাজার ডলার। গাড়িটি খালাস করতে সরকারকে শুল্ক, ভ্যাট ও কর বাবদ দিতে হয়েছে দুই কোটি একত্রিশ লাখ ষোলো হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। সব মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে দুই কোটি ছিয়াত্তর লাখ ছেচল্লিশ হাজার একশো বারো টাকা। বিআরটিএ জানিয়েছে, রেজিস্ট্রেশনের তিনি পরীক্ষা নিরীক্ষার পর ঢাকা মেট্রো এক সার্কেলের মোটরযান পরিদর্শক সাবিকুন নাহার গাড়িটির ফিটনেস অনুমোদন দিয়েছেন, যার মেয়াদ দু হাজার উনত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত। তবে এর ট্যাক্স টোকেন দেওয়া হয়েছে এক বছরের জন্য, যা আগামী বছরের ডিসেম্বরে শেষ হবে। উল্লেখ্য, দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য এ ধরনের গাড়ি চাইছে দলটি। বিএনপিকে এই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে, একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয় চলতি মাসের শুরুর দিকে। আর গত জুন মাসে একটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। সূত্র আরও জানায়, আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে।
লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন। মন্ত্রণালয় সূত্র জানায়, গত জুনে বেগম খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন দেন। পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেটপ্রুফ বাস কেনারও অনুমতি চাওয়া হয়। এক্ষেত্রে বেগম খালেদা জিয়া ও বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়। সূত্রটি আরও জানিয়েছে, মূলত নির্বাচনের সময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন, মানুষের সঙ্গে মিশবেন। একদিকে তাদের নিরাপত্তা, অন্যদিকে জনসম্পৃক্ততা। এই সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি, সে কারণে বুলেটপ্রুফ গাড়ি কেনা হচ্ছে।